ভিনরাজ্যে কাজে গিয়ে কালিয়াচকের পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক মৃত্যু। ভিনরাজ্যে কাজ করতে গিয়ে ফের মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন কালিয়াচকের এক পরিযায়ী শ্রমিক। মৃতের নাম বাহারুদ্দিন, বয়স 52। তিনি কালিয়াচক ১ ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের ধারারা গ্রামের বাসিন্দা। জানা গেছে, প্রায় 7 মাস আগে জীবিকার সন্ধানে মুম্বাইয়ের কান্দাওয়ালিতে রাজমিস্ত্রির কাজে যান বাহাউদ্দিন। প্রতিদিনের মতো মঙ্গলবারও তিনি একটি নির্মীয়মান বহুতল ভবনে কাজ করতে গিয়েছিলেন। কাজ চলাকালীন আচমকাই ওপর থেকে নিচে পড়ে গিয়ে গুরুতর জখম হন তিনি। ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে জানা গেছে। বৃহস্পতিবার কফিনবন্দি দেহ গ্রামে ফিরতেই শোকের ছায়া নেমে আসে গোটা ধারারা গ্রামে। পরিবার ও আত্মীয় স্বজনের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। বাহাউদ্দিনের পরিবারে রয়েছে স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন তিনি। স্বামীর মৃত্যুর পর পরিবারে উপার্জন করার মতো আর কেউ রইল না বলে জানান তার স্ত্রী। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি বাহাউদ্দিনের বাড়িতে ছুটে যান কালিয়াচক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কামাল হোসেন এবং মালদা জেলা পরিষদের ভূমি ও কর্মাধ্যক্ষ আব্দুর রহমান। তারা শোকস্তব্ধ পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানান ও সম্ভাব্য সহায়তার আশ্বাস দেন। এই মর্মান্তিক মৃত্যু ফের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল ভিন রাজ্যে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিকের কতটা ঝুঁকির মুখে পড়তে হয়।
কাজের সূত্রে মুম্বাই কাজে গিয়েছিল। মুম্বাই কাজে গিয়ে ওখান থেকে কাজ করতে করতে মোটামুটি 2 থেকে 3 তলা থেকে পড়ে গেছে। পড়ে তারপরে কিছুক্ষণের পরে ডেট করে গেছে।
মুম্বাই আজকে গিয়েছিল?
মুম্বাইয়ের ওই আন্ধ্রে।
কতদিন আগে গিয়েছিল?
প্রায় 6 থেকে 7 মাস হয়ে গেল।
কিভাবে জানতে পেরেছিলে যে মারা গেছে?
ওর সঙ্গে যে লেবারগুলো ছিল তারাই বাড়িতে জানালো।
কবে মারা গিয়েছিল?
পরশু দিন।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে ওর একটা মেয়ে আছে, দুটো মেয়ে, একটার বিয়ে হয়ে গেছে আর একটা ছেলে। ছেলেটার বয়স মোটামুটি 18+ হলো আর মেয়েটার 4 বছর। এখন তাদের <clears throat> ফ্যামিলিতে একজনও মানে ইনকামের কোনো সোর্স নেই, খুবই এখন অসহায় ওদের অবস্থা। সরকার যদি কোনো সহযোগিতা না করে তাদের মানে দুবেলা খাবে কি করে, এটাও মানে দুশ্চিন্তার বিষয়।
যে
বাহাউদ্দিন।
বয়স কত?
বয়স ওই মোটামুটি 45।
কে হন?
ওটা আমার কাকু হয়।
আপনার নাম?
বরিদুল ইসলাম।
দেখুন, এখন পরিযায়ী শ্রমিকদের যেভাবে বাইরে গিয়ে কাজে যাচ্ছে মানুষ, অনেকেই মারা যাচ্ছে, অনেকে বাড়ি ফিরতে পারছে না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে কর্মশ্রী, আমাদের একটা শ্রমশ্রী প্রকল্প রয়েছে, সেই প্রকল্পে প্রত্যেকটা আপনাদের মাধ্যমে প্রত্যেক শ্রমিককেই বলবো তারা যেন নিজের একটা নাম নথিভুক্ত করায়। ওনার ছিল না, আমরা এলাম, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কামাল মাস্টার রয়েছে, সঙ্গে আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এখানে সবাই আছে। ওর ফ্যামিলির সঙ্গে কথা বললাম এবং ওনার তিনটা ছেলে মেয়ে, তার মধ্যে দুটো মেয়ে, একটা ছেলে। ছেলেও সঙ্গে কাজেই ছিল, যা হোক ওখানে মারা গেছে। উনি বাড়ি এসছেন, ওনার আজকে শেষ কাজটা হবে। আমরা বাড়ির পাশে থাকার আশ্বাস দিলাম। সরকারের তরফ থেকে যা যা করণীয় বা যা বেনিফিট পাওয়ার আমরা পাশে থেকে সেই বেনিফিটগুলো পাইয়ে দেওয়ার আশ্বাস দিলাম। মুম্বাইয়ে কাজে গেছিলেন উনি, ওখানে কাজ করতে গিয়ে বিল্ডিং থেকে পড়ে গিয়ে মারা গেছে এবং মাথায় আঘাত লাগে এবং সেখানে সে মারা যায়, সেখান থেকে আনানো হয়েছে।